আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আমরা কিছু জানতে হবে ইউটিউব চ্যানেলে প্রতিনিয়ত কিছু কোরআন হাদিসের আলোচনা দিয়ে থাকি। ইতিপূর্বে আমরা কয়েকজন নবীর দোয়া সম্পর্কে বলেছিলাম। আজকে যে নবীর সম্পর্কে জানব, ইউসুফ আলাইসাল্লামের দোয়া। মহান রব্বুল আলামিন ইউসুফ আলাইসাল্লামকে কি দোয়া শিক্ষা দিয়েছিলেন বিষয়ে আমরা জানবো ইনশাআল্লাহ। তো আমরা আসি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। রব্বি কদ আতাইতানি মিনাল মুলকি ওয়া আল্লামতানি মিন তাবিলিল আহাদিসি ফাতিরিস সামাওয়াতি ওয়াল আরজ আনতা ওয়ালিয়্যি ফিদ দুনিয়া ওয়াল আখিরাত তাওয়াফানি মুসলিমান ওয়ালহিকনি বিস-সালিহিন। তো হে আমার রব, আপনি আমাকে রাজ্য দান করেছেন এবং স্বপ্নের ব্যাখ্যা শিক্ষা দিয়েছেন। হে আকাশমণ্ডলী ও পৃথিবীর স্রষ্টা, আপনি ইহকাল ও পরকালে আমার অভিভাবক। আপনি আমাকে সৎকর্মপরায়ণদের অন্তর্ভুক্ত করুন। সূরা ইউসুফ আয়াত নম্বর একশো এক। তাহলে আমরা জানতে পারলাম ইউসুফ আলাইসাল্লামকে আল্লাহ কি দোয়া শিক্ষা দিয়েছিলেন। মহান রব্বুল আলামিন আমাদেরকে এভাবে করে সৎকর্মপরায়ণদের অন্তর্ভুক্ত করার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।